আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। final exit তুলে বৈধ হওয়া যাবে কি? এই প্রশ্নটা অনেক প্রবাসী ভাই কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে লিখে থাকে। তো তাদের জন্য বলতেছি, জি হ্যাঁ, final exit তুলে আপনি বৈধ হতে পারবেন। আবারও বলতেছি, final exit তুলে আপনি বৈধ হতে পারবেন। এখন এই final exit তুলে আপনি যে বৈধ হবেন, এটার জন্য কিছু শর্ত রয়েছে। শর্ত সাপেক্ষেই আপনাকে final exit তুলে বৈধ হতে হবে। যদি আপনি সেই শর্তগুলো না মানেন তাহলে বিপদে পড়বেন। final exit তো তুলতে পারবেন না, এবং যার মাধ্যমে ফাইনাল এক্সিটটি তোলার চেষ্টা করতেছেন, যার মাধ্যমে final exit তোলার জন্য তাকে যে টাকা দিয়েছেন, সেই টাকাটাও কিন্তু আপনি ধরা খাবেন। আবারও বলতেছি, final exit তুলে বৈধ হওয়ার জন্য শর্ত মেনেই আপনাকে ফাইনাল এক্সিটটিকে তুলতে হবে। শর্ত যদি আপনি না মানেন তাহলে বিপদে পড়বেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এবং আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ Toufik Alahi Official যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে কিন্তু সৌদি আরব প্রবাসীদের বিভিন্ন আপডেট তথ্য তুলে ধরা হয় এবং তাদেরকে সচেতন করা হয়। তাই অবশ্যই আপনাদেরকে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তো দেখেন, এই final exit, final exit, final exit, এই final exit তুলে কিভাবে বৈধ হব, এটা আমি সরাসরি ফোন কলেও পেয়েছি। অনেকেই বলতেছে অমুকজন তুলে যাবে, তমকজন তুলে দিবে, এরকম নানা রকম প্রশ্ন কিন্তু আমাদেরকে করে থাকে এই final exit বিষয়ে। আমি আপনাদেরকে অল্প কয়েকটা শর্ত বলবো। এই শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে final exit তুলতে পারবেন। তাহলে অমুক মোদির তমক দালাল অমুক এজেন্সির কাছে আপনি টাকা দেন, কোনো সমস্যা নেই। তবে যে শর্তগুলোর কথা বলতেছি এই শর্ত মানতে হবে, না মেনে কোনো ফায়দা নেই। কারণ অনেকে বলবে যে final exit ছিল, আমি তলব দিয়েছি, তলব ঢুকেছে। ভাই, তলব ঢুকলেই কি কাফালা হয়ে গেল? কাফালা হওয়ার জন্য তো কিছু শর্ত রয়েছে। আপনার তলব দিতে হবে, তলবটা যেতে হবে, তলবটা ওকে করতে হবে, আপনি কাফালার টাকা পেমেন্ট করতে হবে, কাফালার টাকা আপনার আফসার থেকে কেটে নিবে, তারপর কফিলের নাম পরিবর্তন হবে, এরপর বুঝে নেবেন যে কাফালা কমপ্লিট। অনেকেই আপনাকে বলবে এই যে দেখেন ভাই ফাইনাল এক্সিটের তলব দিচ্ছি, কম্পিউটার থেকে আপনাকে দেখাবে, আপনি সেটা বিশ্বাস করে আপনিও ফাইনাল এক্সিটের তোলার কাজটা তাকে দিয়ে দিলেন, কিন্তু সে তুলতে পারলো না। কারণ সৌদি আরবের আইন কিন্তু খুবই কড়া, আপনাকে আইন মেনে কাজ করতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে, নিয়মের বাইরে কাজ করতে গেলে ধরা খাবেন। তো নাম্বার ওয়ান শর্ত হচ্ছে কফিল প্রয়োজন। মাথায় রাখবেন, যে কফিল আপনাকে final exit দিয়েছে, হোক ছয় মাস আগে, হোক এক বছর আগে, হোক ছয় দিন আগে, যে কফিল final exit দিয়েছে সেই কফিলকে প্রয়োজন পড়বে।
তাহলে বোঝা গেল কি, প্রথম শর্ত যে কফিল final exit দিচ্ছে তাকেই প্রয়োজন, অন্য কফিল দিয়ে আপনি final exit টি তুলতে পারবেন না। এবং নাম্বার টু শর্ত হচ্ছে ফাইনাল এক্সিটের মেয়াদ আছে কিনা সেটা দেখতে হবে, ইকামার মেয়াদ আছে কিনা সেটা দেখতে হবে। যদি আপনার ফাইনাল এক্সিটের যে মেয়াদটা ষাট দিন থাকে, সেই ষাট দিন এখনো মেয়াদ আছে, এখনো ষাট দিন ওভার হয়নি এবং আপনার ইকামার মেয়াদ আছে, এক্ষেত্রে যে কফিল আপনাকে final exit দিয়েছে সে তার মোবাইল টিপেই আবশারের ভিতরে প্রবেশ করে কয়েক ক্লিক করে আপনার ফাইনাল এক্সিটটি তুলে নিতে পারবে। যদি ভালো করে বুঝবেন, যদি ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে এবং ইকামার মেয়াদ থাকে, এক্ষেত্রে কয়েক ক্লিক করেই আপনার কফিল আপনার তার আবশের ভিতরে, বিজনেস আবশের ভিতরে ঢুকে ঢুকে আপনার ফাইনাল এক্সিটটি ক্যান্সেল করে দিতে পারবে। খালাস, আপনি বৈধ। কারণ কি জানেন? কারণ যে কফিল আপনাকে final exit দিছে, যতক্ষণ পর্যন্ত আপনি সৌদি আরব থেকে দেশে না যাবেন ততক্ষণ পর্যন্ত কফিলের সিস্টেমে আপনাকে দেখাবে। যদি ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে তাও দেখাবে, ফাইনাল এক্সিটের মেয়াদ না থাকলেও তাও দেখাবে। যতদিন আপনি সৌদি আরবে আসেন সিস্টেমে, কফিলের সিস্টেমে আপনার নামটা শো করবে, আপনাকে খেদাতে পারবে না। final exit হচ্ছে এরকম। এবং তিন নম্বর শর্ত হচ্ছে ইকামার মেয়াদ যদি না থাকে তাহলে কফিলকে কি করতে হবে? ইকামার মেয়াদটা বাড়াতে হবে। যেমন ধরেন আপনাকে final exit দিছে এক মাস শেষ, এখনো আরো এক মাস টাইম আছে, আরো তিরিশ দিন টাইম আছে, আপনার এই ফাইনাল এক্সিটটি কফিল তুলতে পারবে। কিন্তু এই মুহূর্তে আপনার ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে কি করতে হবে? ইকামার মেয়াদ শেষ হওয়ার কারণে ইকামাটাকে রিনিউ করতে হবে আগে, ইকামার টাকা ঢালতে হবে কফিলকে, ইকামার মেয়াদ বাড়াতে হবে, ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাবে। এরপর কফিল তার আবশারের ভিতর থেকে আপনার ফাইনাল এক্সিটটি তুলতে পারবে। এখন কথা হচ্ছে আপনার ইকামার মেয়াদও নাই, ফাইনাল এক্সিটের মেয়াদও নাই, এক বছর হয়ে গেছে কফিল আপনাকে final exit দিয়েছে। এটা হচ্ছে নাম্বার চার নাম্বার শর্ত, যে আপনার ইকামার মেয়াদও শেষ, ফাইনাল এক্সিটের মেয়াদও শেষ। এখন কি করতে হবে? তো এটা করার জন্য অবশ্যই আপনাকে বললাম যে এক বছর ইকামার মেয়াদ শেষ হলে দুই বছরের ইকামা বানাতে হবে আগে। final exit তুলতে পারবে না, final exit না তুলেই কফিল আপনার ইকামা বানাতে পারবে। আগে দুই বছরের ইকামার মেয়াদ বৃদ্ধি করবে, দুই বছর ইকামা করলে পিছনের এক বছর কেটে যাবে, আরো এক বছরের মেয়াদ বৃদ্ধি পাবে, অথবা এক বছর তিন মাসের মেয়াদ বৃদ্ধি করবে, সমস্যা নেই। এক বছরের মেয়াদ বৃদ্ধি করলে পিছনের এক বছর কেটে যাবে এবং আরো তিন মাসের ইকামার মেয়াদ বৃদ্ধি করলে তিন মাসের মেয়াদ আপনি পেলেন। তাহলে প্রথম শর্ত আপনার ইকামার মেয়াদটা বৃদ্ধি করতে হবে, ইকামার মেয়াদ না থাকলে যে কয়দিনই এক্সপায়ার থাকুক। এরপর আপনাকে যে ষাট দিনের ওভার হয়ে গেছে, অর্থাৎ আপনাকে এক্সিট দেওয়ার পর আপনি ষাট দিনের ভিতরে দেশে যাননি, আপনি এই দেশে আছেন, তার মানে আপনি মোখালেফ। ষাট দিন ওভার হয়ে যাওয়ার কারণে এক হাজার রিয়াল যাওয়া যাতে জরিমানা দিতে হবে। তবে কে দিবে? মেন কফিল। যে কফিল final exit দিয়েছে, অ্যাট ফার্স্ট আপনার ইকামা রিনিউ করবে, রিনিউ করার পর সে তার আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে মোবাইল টিপে আপনার ফাইনাল এক্সিটটি আর তুলতে পারবে না, কারণ আপনার ষাট দিনের যে ম্যাচ ছিল সেটা ওভার হয়ে গেছে। এখন তাকে যাওয়া যাতে সরাসরি গিয়ে আপিল করে যাওয়া যাতে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে তারপর আপনার ফাইনাল এক্সিটটি তুলতে পারবে। তবে আপনার ইকামার মেয়াদ পূর্বে বৃদ্ধি করতে হবে।
এই হচ্ছে নিয়ম। এখন অমক দালাল, তমক মক্তব, অমক জাওয়াজাতের বড় মদির আপনাকে বলেছে আপনার final exit টি তুলে দিবে, টাকা দিবেন তো ধরা খাবেন। কফিল ছাড়া final exit তোলার এখনো কোনো নিয়ম নেই বৈধ পথে। অবৈধ পথে যদি তুলতে চান ধরা খাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। অনুরোধ করতেছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনারা একটা শেয়ারের বিনিময়ে অনেকগুলো প্রবাসী ভাই প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।